كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. यही है तमन्ना, यही है आरज़ू, देखा दो या रब मक्का और मदीना। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো, কারে আপন ভাবছ তুমি, কারে ভালোবাসো? এই পৃথিবীর মালিক যিনি, ডাকো তারে নিশিদিনী, ওরে যার হাতেতে তোমার মরণ, যার হাতেতে তোমার মরণ, যার দয়াতে বাঁচো। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো? কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মারিয়াম মদিনা দারুল উলুম কওমি মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের মোহতারাম সদর সম্মানিত সভাপতি হযরতে ওলামা ইকরাম আমার সামনে উপবিষ্ট আছেন, দিন প্রিয় ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থিত রয়েছে আমার প্রাণপ্রিয় মা বোনেরা। সর্বপ্রথম বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাত শুকর জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আমাদেরকে মায়া করে, ভালোবেসে, মহাব্বত করে, পছন্দ করে, সিলেক্ট করে এই গভীর রজনী পর্যন্ত হযরত ওলামা ইকরামের সোহবতে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই দিল থেকে কালিমাত শুকর জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। এ পর্যন্ত যে নসিহতগুলো হয়েছে আমাদের আমলের জন্য এটাই যথেষ্ট। আমি আপনাদের ধৈর্যে আঘাত না দিয়ে বরকতের নিয়তে কোরআনে কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি এটাকে সামনে রেখে মুখতাসার কিছু কথা বলে দোয়া করে দেব ইনশাআল্লাহ। এই মুখতাসার কথা বলতে গিয়ে আপনারা কি আমাকে রেখে চলে যাবেন? হ্যাঁ, আপনারা তো কাছাকাছি থেকে এসেছেন, আমি শুধু ঢাকা থেকে এসেছি, সাভার থেকে এসেছি। তো আবার এই বয়ান শেষে সাভার চলে যাব। আগামীকাল জুমা আছে, আল্লাহ যদি হায়াত দেয়, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন। তো আপনাদের যাওয়ার টেনশন বেশি হওয়ার দরকার না আমার? কাজী আমাকে রেখে আপনারা চলে যাবেন? আমরা এখানে আসছি কি মাকসাদে, কি নিয়তি? সওয়াবের আশায়, আল্লাহকে রাজি আর খুশি করার জন্য, তাই না ভাই? পৃথিবীতে যত নেক আমল আছে, এই নেক আমলগুলো যদি নবীর তরিকায় হয়, আল্লাহ রসুলের বাতলানো পথে হয়, তাহলে এর মধ্যে শান্তি, কামিয়াবি, সওয়াব, আল্লাহ সন্তুষ্ট থাকে। যদি কোনো কাজ, কোনো আমল নবীর তরিকাকে মাইনাস করে কেউ করে, তাহলে তার আমল আর তার কাজটা কি আল্লাহর কাছে মাকবুল হয়? যেমন নামাজ পড়া ভালো কাজ, তাই না? কেউ যদি সূর্য উদিত হওয়ার সময় নামাজ পড়ে, তাহলে তার সওয়াব হবে না গুনাহ হবে?
সূর্য যখন ডুবে অস্ত যাওয়ার সময় যদি কেউ নামাজ পড়ে, তার সওয়াব হবে না গুনাহ হবে? গুনাহ হবে না? ঠিক আমরা যেহেতু আল্লাহর সন্তুষ্টর জন্য আসছি, এই মজলিসেও আমরা নবীকে রাজি আর খুশি করার জন্য আল্লাহর রসুলের বাতলানো পথে সুন্নত তরিকে আমরা বসবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলবো না ভাই সামনে আসেন, আল্লাহ রসুলের সুন্নত হইল যে মজলিসে বসবে ফাঁকা জায়গা পূরণ করে, নয় অন্যথায় শয়তান বসে, আল্লাহ রসুল অসন্তুষ্ট হয়। আমি আপনাদেরকে সামনে আসতে বলবো না, যাদের দিলে চুল পরিমাণ বিন্দু পরিমাণ আমার আপনার নবীর মহাব্বত আছে, রসুলের আশিক আমরা সামনে আসবো ইনশাআল্লাহ। দুইটা জায়গা আমার আপনার জন্য সাক্ষী হবে। উঠতে যায় আবার শয়তানের ধোকায় পড়ে কেউ যেন আবার পলায়েন না, সামনে আসেন। আপনারা যে কোরবানি করতেছেন, আপনাদের ভিতরে মান্যতা আছে, আপনাদের ভিতরে এতাআত করার যোগ্যতা আছে। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন। হ্যাঁ, এই সুন্নতটা আদায় করলে আল্লাহ রসুল খুশি হবেন, আল্লাহও খুশি হবেন। এরপরে যা আলোচনা হবে আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের জন্য হেদায়েতের জরিয়া বানাতে পারে। হ্যাঁ মাশাআল্লাহ, আপনারা মুরব্বী মানুষ, আপনাদেরকে কষ্ট দিছি, রাগ হয়েছে? আচ্ছা, মোহতারাম হাজিরিন, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি আমাদেরকে মহাব্বত কি করেন? জবান খুলে বলেন, জবান কে দান করছেন? তো আল্লাহ জবান দিয়েছে, তো আল্লাহর নামের উচ্চারণ আমরা জবান দিয়ে জোরে বলতে পারবো না? পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি মহাব্বত আমাদেরকে কে করেন? জোরে ডাক দেন আল্লাহ। হাত তোলেন, নাড়া দেন, বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মাশাআল্লাহ, আল্লাহ আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন, ঠিক কি না? আমাদের মা থেকেও আল্লাহ বেশি মহব্বত করেন। আমাদের মার যে আমাদেরকে ভালোবাসেন এর চেয়ে বেশি করেন, এর চেয়েও বেশি করেন। আল্লাহু আকবার। আরে মার দিলে মহব্বত কে দান করছেন? মা মাত্র 9 মাস থেকে 10 মাস পেটে রাখছে, আল্লাহ মায়ের পেটকে বাড়া রাখছে। এই কয়েকদিন রাইখা 2 মাস দুধ খাওয়ায়া 10 বছর পাইলা, মার এত মহাব্বত যে আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে আমার আপনার চেহারা সৃষ্টি করছেন, আমার আপনাকে তৈরি করছেন, তার মহব্বত কম না বেশি? বেশি। সবচেয়ে বেশি কে মহব্বত করেন? আল্লাহ মহব্বত করেন। শুধু মুসলমানদেরকে করে, তাই না?
কাফেরদেরকেও করে, কাফেরকেও আল্লাহ মহব্বত করে, এত ভালোবাসেন যে কাফেরের জবানের দিকেও আল্লাহ তাকায় থাকে। ও বান্দা, তোরে আমি বানাইছি, তোরে আমি পালতেছি, অসুস্থ হইলে শিফা আমি আল্লাহ তোকে দান করি, কাজী তোর জবান দিকে আমি তাকায় রইছি, 80 বছর তুই সনাম সনাম বলছোস, মূর্তি মূর্তি বলে জিকির করছোস, আমি আল্লাহ 80 বছরে একটা সিজদা দেশ নেই আমাকে, এজন্য রাগ হইয়া তোর উপর আযাব আর গজব দি নাই। আমি তাকিয়ে আছি, ভুলে যদি একটা সনামের জায়গায় সমাদ বইলা ডাক দেস, আমি আল্লাহকে সমাদ বইলা ডাক দেস, তো আমি আল্লাহ এক সমাজের বিনিময়ে 80 বছরের সনামের গুনাহ মাফ করে দেব। কত মহব্বত করেন আল্লাহ। আমার আপনার জাতির পিতাকে সবাই বলেন, সন্দেহ আছে? ফেসফুস লাগাইতেছেন নি আবার? জাতও ঠিক থাকেন, তালেও ঠিক থাকেন, কিন্তু বুঝছেন কথা? জাতির পিতা কে? আমাদের জাতির পিতা কে? মুসলিম জাহানের জাতির পিতা কে? ইব্রাহিম খলিলুল্লাহ। উনি আমাদের পিতা। আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে বলছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আসমানের মালিক আল্লাহ কোরআনে কারীমের মধ্যে আমাদেরকে জানিয়ে দেন, ও আমার বান্দারা শোনো, তোমাদের জাতির পিতা কিন্তু ইব্রাহিম, যিনি তোমাদেরকে মুসলিম নামে নামকরণ করেছে। আমাদেরকে মুসলিম নামে নামকরণ করেছেন ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামের একটা আদত ছিল, অভ্যাস ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান ছাড়া খানা খাইতেন না। সুবহানাল্লাহ। যখনই খানা খাওয়ার প্রয়োজন ছিল তখনই মেহমান ডেকে মেহমানকে নিয়ে খানা খাইতেন। এটা আমাদের বাবার চরিত্র, আমাদের বাবার অভ্যাস ছিল। আর আমরা সেই বাবার সন্তান হইয়া অনেকে আছি মেহমান দেখলে ভুরু কুচকিয়ে ফেলে, তাই না? মেহমান দেখলে রাগ হয়, বুঝে না বোকা। মেহমান আসা মানে আপনার রিজিকের মধ্যে পরিবর্তন কইরা ভালো খাওয়ানোর ব্যবস্থা করা, ঠিক কিনা? আপনি নিয়ত করছিলেন আজকে আলু ভর্তা ডাল দিয়ে ভাত খাবো, আইসা দেখেন যে আপনার শ্বশুর আইছে, এখন গিন্নি কয়, আলু ভর্তা দিয়া তো খাওয়ার নিয়ত ছিল, ভর্তাও তো সিদ্ধ দিছি, কিন্তু যে তোমার শ্বশুর এসে কি করবা? কয় একটু সবুর কর, আমি বাজারে যে একটা ফার্মের পোল্ট্রি মুরগি লই আহি, ঠিক না? এমনি তাড়াতাড়ি কইরা শ্বশুর একা একা খায় না জামাইও খায়? সবাই খায় না? তো মেহমান তো এই যে ভালো খাবারের ব্যবস্থা করে আসছে, ঠিক না? আল্লাহ রসুল বলেন, কি বলে দেখেন, قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم من كان يؤمن بالله من كان يؤمن بالله واليوم الآخر فليكرم ضيفا। আপনার আমার নবী সরকারে দো আলম নবী হাবিবে কিবরিয়া নবী বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর বিশ্বাস রাখে, আল্লাহ এক, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহকে এক বলে যে ব্যক্তি মানে, আল্লাহকে এক বলে যে ব্যক্তি স্বীকার করে, আল্লাহকে এক না একাধিক? আল্লাহকে একজন না একাধিক? আল্লাহ এক, অদ্বিতীয়। সূরা ইখলাসে আল্লাহ বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ। নবী আপনি বলে দেন, আল্লাহ তো তিনি যিনি এক। আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা এমন আল্লাহ, নিজের কর্মগুলোর ক্ষেত্রে কারো সহযোগিতা আল্লাহর দরকার নাই, যিনি বেনিয়াজ, কারো মুখাপেক্ষী আল্লাহ না। আল্লাহর কাজে সহযোগিতার জন্য কাউকে সহযোগিতা নেওয়া লাগে না, ঠিক কিনা? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ তাআলা কারো থেকে জন্মগ্রহণ করেন নাই এবং দুনিয়ার রীতি আর নীতি অনুযায়ী আল্লাহ তাআলার কোনো সন্তান নাই। আছে? ইহুদিরা যেমন মনে করে ঈসা ইবনে মারিয়াম আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ। এদের কথার প্রতি উত্তরে আল্লাহ জবাব দিয়ে বলে, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ নিজেও কারো থেকে জন্ম নেন নাই এবং আল্লাহ তাআলা দুনিয়ার নিজাম অনুযায়ী কোনো সন্তানও জন্ম দেন না। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর আল্লাহ তাআলা তো এমন সত্তা, আল্লাহ তাআলা এমন আল্লাহ, যে আল্লাহর কোনো সমকক্ষ নাই, যে আল্লাহর সমকক্ষ কেউ নাই, কেউ নাই, ঠিক কিনা বলেন? সরকারে দো আলম নবী বলেন, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস রাখে, অন্তরেও বিশ্বাস রাখে, কাজেও সে আল্লাহকে এক বলে মানে এবং হাসরের ময়দান আখিরাতকে যে ব্যক্তি বিশ্বাস করে।